বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আমি আবার চলে এসেছি, এই সোয়াবিন দিয়ে রান্না করব আজকে নিরামিষ। চলুন বন্ধুরা রান্না করতে যাওয়া যাক। আমার রান্নাঘরে চলে এসেছি, এবারে আমি রান্না শুরু করব। বন্ধুরা আলুটা কেটে ধুয়ে নিয়েছি, আদার এই যে আদাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে টমেটোটা বড় বড় করে কেটে নিই, দেখতে থাকুন। এই যে কেটে নিয়েছি, এবারে কাটা হয়ে গেছে। এবারে আমি আদাটাকে বেটে নেব। দেখুন আদাটা বেটে নিচ্ছি। এবার আদাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবারে আলুটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হলে আমি ফিরে আসছি। এবারে চাপাটা লাগিয়ে দিচ্ছি, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। এবার আমি ঢাকনাটা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এইভাবে সোয়াবিনটা এবার আমি দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, সোয়াবিনটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি নামাবো।
এবারে আমি নাড়িয়ে নিচ্ছি, সিদ্ধটা ভালোভাবে হয়ে গেলে এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আমি কেমন নাড়াচ্ছি নাড়াচ্ছি।
তুমি পালিয়ে আসো না।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সোয়াবিন আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি বেসনটা নিয়ে নিচ্ছি, বড়াটা ভাজবো। দেখতে থাকুন। এর সঙ্গে জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
বেশি জলের মতো পাতলা করবো না।
না না না, এবারে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি বেসনটাকে। ভালো করে ফেটিয়ে নিলে ভালো ভাজা হবে।
এবারে এই মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবারে তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে তেল, এবারে আমি বড়াটাকে ভেজে নিচ্ছি। এবার আমি বড়াগুলোকে উল্টে নিচ্ছি। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, এবারে বড়াগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। বন্ধুরা দেখুন, বড়াটা কি সুন্দর ফুলে গেছে, ভালো করে ভাজা হচ্ছে, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা খাবেন তো চলে আসুন। কি সুন্দর হয়েছে দেখেছেন? খাবেন তো চলে আসুন তাড়াতাড়ি।
কিসে তুলবো মা?
এবার আমি ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই সোয়াবিন সোয়াবিনটাকে কি সুন্দর ভেজে নিচ্ছি, দেখুন লাল লাল করে, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
এবারে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি, এলাচ, জিরে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আলু সোয়াবিন দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু সোয়াবিন দিয়ে এদিকে আনাজটাকে এগুলোকে ভালো করে কষিয়ে নিব। দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন না রান্নাটা কেমন হচ্ছে। আমি কেমন সোয়াবিন আলু রান্না করছি, আপনারা আমার বাড়িতে চলে আসুন, খেয়ে টেস্ট করে যাবেন।
দেখুন লাল লাল করে কষা হয়ে যাচ্ছে, কি সুন্দর রংটা হয়ে যাচ্ছে, দেখেছেন? দেখুন বন্ধুরা, এবারে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবারে টকবক করে ফুটে গেছে, এবারে বড়াটা দিয়ে দিচ্ছি। বড়াটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি জিরাটা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এই কম মশলা দিয়ে রান্না করবেন, তারপরে বেসনের বড়া করে দেবেন, সোয়াবিন দেবেন, আলু দেবেন, দিয়ে রান্নাটা করবেন, খুব ভালো লাগবে। রান্না রান্নাটা আমার ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আমি আবার কালকে ফিরে আসছি।